এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 21 তারিখ পর্যন্ত কেমন বৃষ্টিপাত হবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তার মধ্যে আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে যে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি আগের সপ্তাহে অর্থাৎ আগস্ট মাসের প্রথম সপ্তাহে স্বাভাবিকের থেকে 51% বৃষ্টি হয়েছে বেশি পূর্ব ভারতের দিকে, অর্থাৎ এবং উত্তর পূর্ব ভারত এই পুরো এলাকাতে কিন্তু বৃষ্টিপাত বেশি লক্ষ্য করা গেছে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গের একাধিক জায়গা জলমগ্ন হয়েছিল, এমনটা কিন্তু আমরা দেখেছি। এবারে আবহাওয়া দপ্তর কিন্তু লা নিনা সম্পর্কে কিছু কথা বলেছে, যেটা আগস্টের শেষ দিক থেকে হয়তো শুরু হবে। আমরা পুরো বিষয়টিকে আপনাদের দেখাবো। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাত কিন্তু যেটা আমাদের বলেছিলাম যে শুক্রবার থেকে মঙ্গলবারের মধ্যে থাকবে, ওই সময়কালের মধ্যে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাত বলেছে। প্রথমে 10-11 বলেছিল, তাতে আবার একটু পরিবর্তন করেছে। সেটা কবে কবে কোথায় কোথায় আমরা দেখার চেষ্টা করব কি বলছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। এবং আমরা একবার দেখে নেব নতুন করে কোনো জল ছেড়েছে কি না DVC এবং তাদের ওয়েবসাইটে কি বলছে, তো সেটাও দেখে দেবো। এবং এই যে দুটো সপ্তাহ হবে, অর্থাৎ এই একদম দ্বিতীয় সপ্তাহ এবং তৃতীয় সপ্তাহ আমাদের দেশের মধ্যে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সেটাও আমরা দেখব। তো পুরো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি কাজে লাগবে। এর পাশাপাশি কোনো নিম্নচাপ তৈরি হবে কিনা ইতিমধ্যে দেখাবো। এর পাশাপাশি বর্তমানে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার কথা বলেছিল আবহাওয়া দপ্তর, সেটা এই দিকগুলোতে রয়েছে। ফলে এর প্রভাবে এখনও জলীয় বাষ্প ঢুকছে, ফলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। তারই মধ্যে বৃষ্টিপাত বাড়বে, কারণ জলীয় বাষ্প ঢুকছে। ফলে গুমোট গরম একটু দক্ষিণবঙ্গে এবং আমাদের উত্তরবঙ্গেও থাকবে, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও থাকবে, কিন্তু এরই মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে আপনারা একটু জানাবেন যে সমস্ত এলাকাতে ইতিমধ্যে জলমগ্ন হয়ে গেছিল সেই সমস্ত এলাকাতে আপনাদের যারা ওখান থেকে দেখছেন জল নেমেছে কিনা, উন্নতি এসেছে কিনা। এর পাশাপাশি যারা ডিভিসির ক্যানেলের সঙ্গে যে সমস্ত নদী যুক্ত আছে সেখানে কি জল বাড়ছে নাকি উন্নতির অবস্থায় রয়েছে, কমেন্ট করে জানাবেন। আপনারা অ্যাকচুয়ালটা বলতে পারবেন। আমরা তো খবর পাচ্ছি যে আস্তে আস্তে উন্নতি আসছে, কোথাও কোথাও হয়তো এখনও জলমগ্ন অনেকটাই রয়েছে, ফলে চাষি ভাইদের তো অসুবিধা রয়েই গেছে। তো চলুন আমরা একে একে আলোচনা করছি। আপনার এলাকাটা অবশ্যই কমেন্ট করবেন। আপনার আজকে আপনি কোনো বৃষ্টিপাত পেয়েছেন সেটাও জানাবেন, নাকি পুরোপুরি শুকনো ছিল, কেউ কেউ হয়তো বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেয়েছেন। তো চলুন আমরা দেখি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 8 আগস্ট একটা ওয়েদার ফোরকাস্ট প্রকাশ করেছে, কারেন্ট ওয়েদার স্ট্যাটাস এবং extended range of forecast for next 2 weeks, অর্থাৎ 8 আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত আমরা কেমন বৃষ্টিপাত হতে পারে তার একটা ধারণা দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটার উপর আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব যে কীরকম কীরকম পরিবর্তন হচ্ছে। তো ইতিমধ্যে আপনাদের দেখাই, প্রথমে একটু দেখিয়ে দিই যে এগুলো সব ইতিমধ্যে যেগুলো হয়ে গেছে তার একটা অ্যানালাইসিস বা বিশ্লেষণ রয়েছে, সেটা আমরা দেখছি না। এই দেখুন, এটাও যদি দেখাই এই টেবিলটা, যে 1 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত দেখুন পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে বলছে যে এই যে 15.6 অ্যাকচুয়াল, আর নর্মাল হওয়ার কথা ছিল 10.3, 51% কিন্তু বেশি দেখাচ্ছে, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে। এবার আমরা দেখে নেব যে আর উত্তর পশ্চিম ভারতে স্বাভাবিকের থেকে 20 বেশি হয়েছে, মধ্য ভারতে স্বাভাবিকের থেকে 12% বেশি বৃষ্টি হয়েছে, দক্ষিণ ভারতে 108% বেশি বৃষ্টিপাত হয়েছে, যেখানে 6 হওয়ার কথা 13.3 হয়েছে। আর যদি একদম টোটাল গড় হয় তাহলে দেখুন এখানে 9 এবং 12, বুঝতে পারছেন তো, সেখানেই সব দিকেও কিন্তু বেশি রয়েছে। এবার একটু দেখে নেব যে এল নিনো সম্পর্কে কি বলছে। ইতিমধ্যে নিউট্রাল এনসো রয়েছে, দেখুন এই যে এল নিনো সাউদার্ন ওসিলেশন যেটা রয়েছে এনসো, এই কন্ডিশনটা কিন্তু রয়েছে, যেটা বলা হয় যে লা নিনা এবং এল নিনোর যে মধ্যবর্তী, অর্থাৎ এল নিনো যাচ্ছে আর এবং লা নিনা ঢুকছে, এর যে মধ্যবর্তী সময় সেটা কিন্তু ইতিমধ্যে রয়েছে। এবং লেটেস্ট যে মডেলগুলি বলছে মনসুন মডেলগুলি, সেখানে দেখুন এটা আমাদের একটু দেখিয়ে নি, অনেকে বলছিলেন দেখাতে, তো এই যে বলছে যে La Nina is likely to develop, অর্থাৎ এই লা নিনা কন্ডিশন শুরু হবে, এটা কিন্তু second half of monsoon season towards end of August, অর্থাৎ আগস্টের শেষ ভাগ থেকে এই লা নিনা পরিস্থিতির কিন্তু দেখা যেতে পারে ধীরে ধীরে, অর্থাৎ বৃষ্টিপাত তার মানে সেপ্টেম্বরে বেশি হবে অনেকটা। এর পাশে এটা নিয়ে আর বেশি বলছি না, কারণ বেশি বললে আমাদের এখানে অনেকটা ভিডিওটা বড় হবে। ফোরকাস্ট দেখব 1 আগস্ট, এখানে 8 আগস্ট থেকে 14 আগস্ট এবং 15 আগস্ট থেকে 21শে আগস্ট। এই দেখুন এখানে কি বলছে, ইতিমধ্যে যেটা বলে রাখি, বর্তমান কি বলছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে, এবং যেটা একটু দক্ষিণ পশ্চিম দিক বরাবর যাওয়ার সম্ভাবনাই রয়েছে, অর্থাৎ ওই যেটা বলবো যে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় ওই দিকটা করে ঘেঁষে, তো ওই দিকগুলিতেই সব যাবে আর কি আস্তে আস্তে, কিন্তু তার প্রভাবে জলীয় বাষ্প তো বঙ্গোপসাগর টানবে, ফলে আমাদের এখানে বৃষ্টিপাত থাকবে। এবারে ফোরকাস্ট, উত্তর পূর্ব ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারতটা বলছে না, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতেই পারে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, এখানে দেখুন বর্তমান কী হবে এবং পরবর্তী ক্ষেত্রে কী হবে দেখাচ্ছি একে একে। তো ইতিমধ্যে এই সপ্তাহে যেটা বলছে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত মূলত 8 এবং 9 তারিখের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ, সিকিমের দিকে 8 তারিখ পর্যন্তই বলেছে। এবং বিহারের 10 তারিখে অতি ভারী বৃষ্টিপাত। আর ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ, সিকিমের দিকে 10 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। ঝাড়খণ্ডে 8 থেকে 12 তারিখ লম্বা সময় রয়েছে। আসাম, মেঘালয়ের দিকে 8 থেকে 13 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। বিহারের দিকে, অরুণাচল প্রদেশের দিকে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 8 থেকে 14 তারিখ। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন পরিবর্তন একটু হয়েছে। প্রথমে বলা হয়েছিল 10, 11, আবার কিন্তু 8 তারিখে বলেছিল, সেগুলো হয়তো ওই উপকূলবর্তী কিছু জেলা হতে পারে। এর পাশাপাশি 10 তারিখে এবং 13 তারিখে অর্থাৎ মঙ্গলবারের মধ্যে দুদিন বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে 8, 9, 13ই আগস্ট, এটা কিন্তু দক্ষিণ বলেছে। এবার একটু দেখে নিই 15ই আগস্ট থেকে 21শে আগস্ট অর্থাৎ তৃতীয় সপ্তাহে আমরা কি দেখতে পাবো। বলছি যে মৌসুমী অক্ষরেখা কিন্তু এক সক্রিয় থাকবে এবং তার স্বাভাবিক অবস্থানের কাছেই থাকবে। এর পাশাপাশি এখানে দেখে নিচ্ছি আর কি রয়েছে। এখানে দেখুন wide spread to wide spread, fairly wide spread rainfall পাওয়া যাবে, সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত এগুলো হবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে। এছাড়াও বলছে যে ভারী বৃষ্টিপাত হবে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে during the most days of the week, অর্থাৎ ওই সপ্তাহের বেশিরভাগ সময়তেই আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাবো। অতি ভারী বৃষ্টিপাতটা বলছে না পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে, তার মানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সেটা উত্তরবঙ্গ হতে পারে, দক্ষিণবঙ্গ সব মিলে এবং উত্তর পূর্ব ভারতেও দেখা যেতে পারে। অর্থাৎ তৃতীয় সপ্তাহে কিন্তু আমরা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশও ধরতে হবে, এখানে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আমরা পাবো। এছাড়া অন্যান্য উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে কিছুটা ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং দেখে নিচ্ছি এখানে আর কি বলছে রেনফল। দেখুন যেটা বলছে যে স্বাভাবিকের থেকে ওপরে থাকবে, অ্যাবভ নর্মাল থাকবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে, বুঝতে পারছেন? তার মানে ওইদিকে অনেক বৃষ্টিপাত হবে। আমাদের উত্তর পশ্চিম ভারত মানে পাঞ্জাব, হরিয়ানা, এদিকে উত্তরপ্রদেশ, এগুলোতে রাজস্থান, ওইগুলোতে, এবং মধ্য ভারত যেটা রয়েছে ওই আমাদের উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, মধ্যপ্রদেশের এদিকে পূর্ব দিকে, এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে। এর পাশাপাশি নর্মাল থেকে অ্যাবভ নর্মাল থাকবে পূর্ব ভারতে। পূর্ব ভারত এবং দক্ষিণ ভারত এখানেও কিন্তু স্বাভাবিক বা তার উপরে থাকতে পারে, বুঝতে পারছেন? এর পাশাপাশি নিয়ার নর্মাল মানে একটু স্বাভাবিকের কাছাকাছি most part of the north east, সুতরাং উত্তর পূর্ব ভারতের থেকে পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতে তুলনামূলক বেশি বৃষ্টি হবে, এটাই কিন্তু বলছে আবহাওয়া দপ্তর। সুতরাং অনেকটা ভালো খবর যে বৃষ্টিপাত কিন্তু এখন আমরা পাবো, আগামী কয়েকদিনে পাবো এমনটাই বলছে। এটাখানে আর বড় কিছু নেই, তো জানিয়ে দিলাম কি বলছে আবহাওয়া দপ্তর। এবারে চলুন আমরা দেখি যে উইন্ডি থেকে আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে, দক্ষিণ ভারত থেকে শুরু করে মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত, এর পাশাপাশি পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত সব, এবং সঙ্গে বাংলাদেশ, সব জায়গাতেই কিন্তু মেঘের আনাগোনা রয়েছে, এদিক ওদিক করে আগে পরে করে দেখুন কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে, এগুলোতেই বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। এবার আমরা দেখব যে 13 তারিখ মানে মঙ্গলবার পর্যন্ত কী সম্ভাবনা রয়েছে এবং শেষে দেখব কোনো নতুন পরিবর্তন আসছে কিনা, নিম্নচাপ এসব হবে কিনা। তো আমরা তারপর লাস্টে বৃষ্টির পরিমাণটা দেখবো। এবার একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কী হবে সেগুলো একটু দেখে নিই। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে জলপাইগুড়ি, কিছুটা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, অদিবাড়ি, এখানে ভুটানেও বৃষ্টিপাত হবে, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি এবং বাংলাদেশেও কিছুটা রয়েছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি জলপাইগুড়ি দেখা যাচ্ছে, পঞ্চগড়, ঠাকুরগাঁও পর্যন্ত, ইসলামপুর, কিষানগঞ্জের দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে, করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট এদিকেও কিছুটা হবে এবং রংপুর বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অংশে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতটা এখানে কিন্তু শুক্রবারের মধ্যে দেখা যাবে যে আমরা পাবো এবং ভারী বৃষ্টিপাতও হবে। সিকিমের পাহাড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, এই সিকিম না, সিকিম এবং সঙ্গে ভুটান। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই যে এলাকাটা দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব দিকে কিছু এলাকা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী কিছু এলাকা ধরে এটা একদম ত্রিপুরা পর্যন্ত যে বিস্তৃত রয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের, এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। পরের দিকে আমরা যেটা দেখবো 9 তারিখে কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে, কারণ এইখানে নিম্নচাপ ক্ষেত্রটা থাকছে, যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র এই জায়গাটাতে রয়েছে, এই জায়গাটাতে। এরই ফলে দেখুন জলীয় বাষ্প যে টানছে, এটাই কিন্তু বৃষ্টিপাতগুলোকে আস্তে আস্তে ঢোকাবে। সুতরাং শুক্রবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মাঝে মাঝে কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত হয়ে যেতেও পারে। এই দেখুন লো প্রেশার এরিয়া তখন এইখানে অবস্থান করবে এই জায়গাটাতে, কিন্তু এর টানে আমরা দেখব যে উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। আর যেটা দেখে নেব যে আরামবাগ, হুগলি, কলকাতা, হাওড়া, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, চন্দননগর, আরামবাগ, এখানে বর্ধমান, শান্তিপুর, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরার দিকেও হবে। এর পাশাপাশি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া সমেত। দেখি এইটা কোন দিকে যায়। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত দেখুন, এই যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, একটু বিক্ষিপ্ত টাইপের রয়েছে, কিন্তু কোথাও কোথাও মাঝারি ভারী হবে। কিন্তু ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে কোথাও দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে জোরালো বৃষ্টিপাত বা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আমাদের এখানে মোটামুটি হালকা মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছু কিছু অঞ্চলে বড় ফোঁটার বৃষ্টিপাত কিছু সময় হতে পারে, কিন্তু সব সময় বৃষ্টিটা হবে না, একটু মেঘলা আকাশ দুপুর থেকে সন্ধ্যের মধ্যে হতে পারে এবং সকালে একদম সকালের দিকে দু এক জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে, রাতেও টুকটাক হতে পারে। 9-এর পর 10-এ যখন যাচ্ছি তখন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পাশাপাশি দক্ষিণবঙ্গে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কালনা, কাটোয়া ওই দিকগুলোতে হতে পারে। এর পাশাপাশি এখানে দেখুন যেটা বলবো যে পূর্ব বর্ধমানের গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, মেমারি, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, এখানে এখানে রয়েছে। এখানে দেখুন, এখানে আমরা যেটাতে পাবো যেখানে নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, এর পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর এখানে পাওয়া যাবে। এর পাশাপাশি গোসাবা, এই যে পুরো এলাকা রয়েছে, জয়নগর পর্যন্ত এলাকা রয়েছে, উলুবেড়িয়া, আমতা, বজবজ, তমলুক, ঘাটাল, পাঁশকুড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খড়গপুর, বালিচক, বেলদার কাছাকাছি কিছু এলাকা, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, ডায়মন্ড হারবার, নামখানা, কুলপি, পাথর প্রতিমা, হলদিবা, এদিকেও কিছু কিছু অংশ হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি চট্টগ্রাম বিভাগে চাঁদপুর, রায়পুর এবং যেটা দেখবো যে ত্রিপুরা আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এরপর 10-এ দেখুন এখানে বৃষ্টিপাত কিন্তু এভাবে রয়েছে। 10 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর। তো উপকূলবর্তী কিছু এলাকার পাশাপাশি আমাদের পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাত একটু মাঝারি ভারী এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী হতে পারে। আপাতত এরকম বলেছে, অল্প স্বল্প পরিবর্তন হবে। তো আরামবাগ থেকে শুরু করে হুগলি হয়ে এটা কলকাতা এবং বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম এবং বাঁকুড়া, তার সঙ্গে ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে মালদার আশেপাশে এবং কিছুটা বীরভূম, মুর্শিদাবাদের উত্তর ভাগ এবং নিচের দিকেও এবং সঙ্গে সংলগ্ন নদিয়া, তার পাশাপাশি এই যে পুরো এলাকাটা রয়েছে যেখানে পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জায়গা, কিছুটা রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনার দিকেও বেশ কিছু অংশে মাঝারি ভারী বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি পাশাপাশি। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে বৃষ্টিপাত হবে এই সময়কালের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং সিকিম, ভুটান এবং দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকবে এবং আসাম, মেঘালয়, ডিব্রুগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে। 10 তারিখের পর 11 তারিখ যখন যাওয়া যাবে, 11 তারিখ রাতের মধ্যে, 10 তারিখ রাত থেকে 11 তারিখ সকালের মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের কলকাতা, হাওড়া, দেখুন এখানে বসিরহাট থেকে শহর শুরু করে গোসাবা এবং হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে পুরো টাকি, বাদুড়িয়া হয়ে বনগাঁ পর্যন্ত, রানাঘাট পর্যন্ত পুরো যে এলাকা রয়েছে, কৃষ্ণনগর, পাটুলি, এখানে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, চন্দননগর, বরানগর থেকে শুরু করে আরামবাগ, এই যে পুরো এলাকা রয়েছে, বারুইপুর, বিষ্ণুপুর এবং কলকাতা, দমদম, নিউ টাউন, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এবং দেখুন এই যে একদম এই যে পূর্ব দিকটা দেখা যাবে, একদম বীরভূমের পূর্ব দিক, পূর্ব বর্ধমান, কালনা, কাটোয়া ধরে মুর্শিদাবাদ, রাজস্থান, এখানে মালদা, এই সমস্ত এলাকা ধরে গোটা এই দিকটাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই সময়গুলো হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হতে পারে। 11 তারিখে এটা রয়েছে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা থাকবে। ফলে বীরভূম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও বৃষ্টিপাত হবে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে। এই এতটা দেখিয়ে দিলাম। এরপরে দেখুন, এরপরে 12 থেকে 13 এই সময়কালের মধ্যে দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই যে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত হবে মাঝারি বৃষ্টিপাত। আচ্ছা, 13 তারিখে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত, একটা লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে হতে পারে। তো ভারী বৃষ্টিপাত 13 তারিখে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতার আশেপাশে জোরালো বৃষ্টিপাতের পাশাপাশি এখানে কোথাও কোথাও দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং খুলনা, বরিশাল এগুলোতেও বৃষ্টিপাত আসবে।
তো এটা তাহলে 13 তারিখে বৃষ্টিপাতগুলো উপর দিকে উঠবে দেখে নিচ্ছি মোটামুটি। হ্যাঁ, পশ্চিমের দিকে জেলাও থাকতে পারে, যেখানে উপকূলবর্তী জেলা এবং এই দিকটাতে পশ্চিমের দিকে জেলা ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেটা হুগলি হতে পারে, বাঁকুড়া হতে পারে, বর্ধমানও হতে পারে, পশ্চিম বর্ধমান হতে পারে, দুই মেদিনীপুর সহ কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি বা একটা লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত থাকবে। সুতরাং 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং বিক্ষিপ্ত হবে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এরপরে যে 15 থেকে 21 তারিখের মধ্যে আবহাওয়া দপ্তর বলেছে যে আমাদের এখানে বিক্ষিপ্ত হবে বা হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে। তো এটা এখনও পূর্বাভাস এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত রয়েছে সেটা বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট, তো আমরা জানিয়ে দিলাম। আর বৃষ্টির পরিমাণটা একবার দেখে নিই। বৃষ্টির পরিমাণটা গেলাম, ভিডিওটা একটু বড় হলো জাস্ট। পরিমাণে গেলে এখন বেশ ভালোই গোলাপি কালার পাওয়া যাচ্ছে। দেখুন একদম মোটামুটি 186 200 আশেপাশে বৃষ্টিপাতের পরিমাণ এখন পাওয়া যাচ্ছে। গোটা বাংলাদেশ ও ত্রিপুরা সব দিকেই রয়েছে, সিলেটেই বেশি রয়েছে, আর উত্তরবঙ্গেও রয়েছে 300 মতো মিলিমিটারে। এবার একবার দেখে নেবো যে কোনো জল ছেড়েছে কিনা DVC। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে আপডেটটা এসেছে ডিভিসির তরফ থেকে, আগে আমরা দেখেছিলাম 65 ছেড়েছিল, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 8 আগস্ট দেখুন 8 আগস্ট সন্ধ্যা 6টা 40 মিনিটে আবার নতুন করে 58,000 কিউসেক জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চেত থেকে। সুতরাং আবারও কিন্তু জল, অর্থাৎ 65 পর 7, এখানে আমরা 7 তারিখে দেখেছিলাম 65,000, যার মধ্যে 6,000 ছিল মাইথনের, বাকি 59 ছিল পাঞ্চেতের। এখানে কিন্তু আবার 58, মোটামুটি 50,000-এর উপরে আবার জল ছাড়ছে। সুতরাং বুঝতে পারছেন যে দামোদরের জল, তার মানে জল কিছুটা বাড়বে এবং সেগুলো আস্তে আস্তে যাবে। সুতরাং অবশ্যই জানাবেন যারা যারা ওই নদী উপকূলবর্তী তীরবর্তী এলাকাতে রয়েছেন যে জল বাড়ছে কিনা, ক্যানেলের জলগুলো এবং নদীর জল বাড়ছে কিনা, তাহলে আরেকটু বোঝা যাবে। তো জল ছাড়লো DVC। ধন্যবাদ।